চট্টগ্রাম বন্দরে বিপজ্জনক দাহ্য পণ্যের কন্টেইনারের জট নিরসনে নিলামের আদেশ এনবিআরের। নানা জটিলতায় সৃষ্টি হয় অচলাবস্থার। সুনামগঞ্জে ছত্রিশ কোটি টাকার সরকারি ভবনে কর্তৃপক্ষ খুঁজে পাচ্ছে না ঠিকাদারি প্রতিষ্ঠান। হস্তান্তরের অভাবে বোঝা শিক্ষা প্রতিষ্ঠানের দৃষ্টিনন্দন ক্যাম্পাসটি। জনবল ও অর্থ সংকটে কক্সবাজার সদর হাসপাতাল বন্ধের উপক্রম আইসিইউ সহ অন্যান্য বিভাগ। আন্তর্জাতিক সংস্থার অর্থায়ন না থাকায় ব্যাহত হচ্ছে সেবা। টানা বৃষ্টিতে ঝিনাইদহে জলাবদ্ধতা, পানির নিচে ছয় উপজেলার ফসলি জমি। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতা যেন জামালপুর পৌরবাসীর নিত্যসঙ্গী।